আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি সুইজারল্যান্ডের রাজধানীর জেনেভার আন্তর্জাতিক মানবাধিকার অফিসের সামনে থেকে। সো ইনশাল্লাহ দেশে বিদেশে এবং আন্তর্জাতিকভাবে এই সুদখোর মহাজন ইউনূসের বিরুদ্ধে, ফ্যাসিস্ট জঙ্গি ইউনূসের বিরুদ্ধে যেইভাবে জনজাগরণ সৃষ্টি হয়েছে, ইনশাল্লাহ ইউনূসের পতন নিশ্চিত এবং ইউনূস যেতেই হবে। শুধু আপনাদেরকে বলবো যে যার যার জায়গা থেকে দেশীয় এবং আন্তর্জাতিকভাবে সকলে সবার জায়গা থেকে কাজটুকু চালিয়ে যেতে হবে। আমি মেইন যে বিষয়টি বলবো আপনাদেরকে, আপনারা যারা এই বক্তব্যটি শুনবেন, ভিডিওটি শুনবেন এবং কথাগুলো শুনবেন, সবার কাছে অনুরোধ থাকবো যে বা এই আন্তর্জাতিকভাবে মানবাধিকার সংশ্লিষ্ট চারটি অর্গানাইজেশন আছে, আপনাদেরকে বলবো পৃথিবীর যে যেই জায়গায় আছেন না কেন, যে যেখানে আছেন না কেন, প্রচন্ড বৃষ্টি হচ্ছে এই জন্য একটু ডিস্টার্ব হচ্ছে, তো যে যে জায়গায় আছেন না কেন সব জায়গা থেকে সবার জায়গা মতো এবং সবার অবস্থান থেকে আন্তর্জাতিক যে মানবাধিকার সংস্থাগুলো আছে, Human Rights Watch, Amnesty International, তারপরে হিউম্যান রাইটস অর্গানাইজেশন, মানবাধিকার সংস্থার যেই মেইন অফিস জেনেভা, এবং আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট, এই কোর্টগুলোতে আমাদের এখন মূল কাজ হচ্ছে যে ইউনূস বাংলাদেশে যে অপরাধগুলো করছে, ইউনূস বাংলাদেশে যে মানবাধিকারের লঙ্ঘন করছে, ইউনূস যেভাবে গণতন্ত্রকে হত্যা করছে, মানুষকে যেভাবে নির্বিচারে হত্যা করছে, তো আপনাদের আমাদের সকলের কাজ হবে যার যার জায়গা থেকে প্রত্যেকটি হিউম্যান রাইটস অর্গানাইজেশন এবং ইন্টারন্যাশনাল যে অর্গানাইজেশনগুলো আছে, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ সব জায়গায় ইউনূসের বাংলাদেশের যে চিত্র, সে চিত্রগুলো আমাদের তাদের কাছে তুলে ধরতে হবে। সো আমি আমার ইন্টারন্যাশনাল বন্ধু, ইন্টারন্যাশনাল কমিউনিটি সহ যারা আছেন, যারা পৃথিবীর বিভিন্ন দেশে যারা বঙ্গবন্ধুর সৈনিক আছেন, শেখ হাসিনার কর্মীরা যারা আছেন, তাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, অন্ততপক্ষে আমরা যদি এই কাজটি করতে পারি, ইউনূসের বাংলাদেশে যে ভয়াবহতা, ইউনূস যে বাংলাদেশে একটি দুর্বিষহ মানুষের জীবন যেভাবে জাহান্নাম বানিয়ে দিয়েছে, এই বিষয়টি যদি আমরা আন্তর্জাতিক কমিউনিটির কাছে তুলে ধরতে পারি, তাহলে ইনশাল্লাহ ইউনূসের যে ইউনূস অলরেডি 90% পড়ে গেছে, ইনশাল্লাহ 10% সে কোনো রকম জীবিত আছে। এই 10% আপনারা যদি সকলে মিলে যদি তার বিরুদ্ধে নালিশগুলো করতে পারেন, তার বিরুদ্ধে যদি অভিযোগগুলো দায়ের করতে পারেন, লিখিত আকারে প্রমাণ সহ এভিডেন্স সহ যদি দাখিল করতে পারেন, তাহলে ইনশাল্লাহ ইউনূস পড়ে যাবে। ইউনূস মাত্র 10% আছে। এই কাজটি করতে গিয়ে পৃথিবীর আন্তর্জাতিক অঙ্গনে এই কাজটি করতে গিয়ে কারো যদি কোনো সহযোগিতার দরকার হয়, কোনো আইনজীবী দরকার হয়, লেটার ড্রাফট করতে বা ফর্ম পূরণ করতে যদি কোনো সহযোগিতার দরকার হয়, অথবা কেউ কোথাও যেতে যদি কোনো আর্থিক সহযোগিতার প্রয়োজন হয়, তাহলে ইনশাল্লাহ আমরা শেখ হাসিনা সংগ্রাম পরিষদের পক্ষ থেকে আমরা আপনাদেরকে সেই সহযোগিতাটা করব। তাই আমি বলবো, এই প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তা বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে থাকতে পারছি না। সো আমি শুধু এইটুকু বলে এখান থেকে আমি শেষ করব। জেনেভা থেকে আজকে লন্ডনে ব্যাক করব। আপনাদের কাছে, সকলের কাছে অনুরোধ থাকবো, দোয়া, সকলের দোয়া চাই, দোয়া করবেন দেশরত্ন শেখ হাসিনার জন্য, বাংলাদেশ আওয়ামী লীগের জন্য এবং বাংলাদেশের জন্য সর্বোচ্চটা দিয়ে যেন কাজ করতে পারি। এবং আপনাদের কাছে অনুরোধ থাকবো, আপনারা যার যার জায়গা থেকে অন্ততপক্ষে এই কাজগুলো করুন। অন্ততপক্ষে আপনারা বিভিন্ন মানবাধিকার সংস্থাতে এই পিটিশনগুলো দায়ের করুন, এভিডেন্সগুলো প্রমাণসহ দায়ের করুন। ইনশাল্লাহ দেখবেন আন্তর্জাতিক কমিউনিটি, ভলকার তুর্ক, যে হিউম্যান রাইটস অর্গানাইজেশনের যেই এখানে মানবাধিকার সংস্থার যে চিফ ভলকার তুর্ক, সে এক সময় আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের কথা শুনতো না, বুঝতো না। ইউনুস তার সাথে এমনভাবে একটা লিঙ্ক আপ করেছিল যে ইউনুসকে তারা অন্ধের মতো বিশ্বাস।
লন্ডন প্রবাসী আওয়ামী লীগ নেতা সালাউদ্দিন।
যারা কর্মীরা আছেন আন্তর্জাতিকভাবে, কেউ ইউনুসকে আর ওইভাবে পাত্তা দিচ্ছে না, ওইভাবে বিশ্বাস করছে না। তার মানে হচ্ছে ইউনুস 90% পড়ে গেছে। এখন বাকি 10% আমাদের সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে, তাকে ফেলে দিতে হবে ইনশাল্লাহ। তাকে যদি সেই কাজটি যদি করতে পারি, ইনশাল্লাহ দেখবেন আমরা অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ বাকি 10% সফল হব, ইউনুস পড়ে যাবে ইনশাল্লাহ, আমাদের বিজয় নিশ্চিত হবে, শেখ হাসিনা বাংলাদেশে আসবে। তো বৃষ্টির কারণে লাইভটি সংক্ষিপ্ত করলাম। সবাই দোয়া করবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।